Hello beautiful people, Assalamualaikum, welcome back to my channel. চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। এত ফ্রুটস দেখে নিশ্চয়ই ভাবছেন ফ্রুটস দিয়ে কী করছি। আজকে আমি একটা ফ্রুট প্লেটার বানাচ্ছি। আজকে যাব শারমিনের বাসায়, তার মেয়ে হিবার বার্থডে। তো ভাবলাম আমি হাতে তৈরি কিছু নিয়ে যাই, সে একদমই না করছিল। পরে আমি একটু জোর করেই ভাবলাম ফ্রুট প্লেটারটা নিয়ে গেলে আমার নিজেরই ভালো লাগবে। তো আমার সবসময় এরকম ফ্রুট প্লেটার সাজাতে খুব পছন্দ। আর সাথে নিয়ে নিয়েছিলাম আরেকটি পুডিং, ক্রিম চিজ পুডিং যেটা। আর এই যে আমি তৈরি হয়ে গিয়েছি। আজকে খুব সুন্দর পেস্টাল কালার একটা শাড়ি পরেছি আর ওইটার সাথে ম্যাচিং জুয়েলারি। আপনারাই বলবেন কেমন লাগছে আমাকে। তো আমরা তৈরি হয়ে এখনই রওনা হয়ে যাচ্ছি। আজকে আমার জাকির, টিয়ারা, আমার হাজব্যান্ড সবাই মিলে আমরা যাব।
সবাই রেডি, এখন আমরা গাড়িতে চেপে বসবো। তো দেখা হবে সেখানে। See you, bye bye. বাবাটার কাছে কি সুন্দর লাগছে মাশাআল্লাহ।
তো যেতে যেতেই যেহেতু আজকে আমাদের ফুল ফ্যামিলি একসাথে যাচ্ছি, তো যাওয়ার আগে কিছু ছবি তুলেছি, যে সেই ছবিগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এই তো আমরা চলে এসেছি শারমিন আর মামুন ভাইয়ের বাসায়।
আসসালামু আলাইকুম ভাই, এই যে হ্যাপি বার্থডে বেলুন, চলে আসো। Happy birthday Hibu, happy birthday.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আমার বার্থডে গার্ল, কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
এই যে বার্থডে গার্ল, thank you.
Perfect এই প্ল্যাটারটা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কি অবস্থা?
এই তো ভালো, আপনি ভালো?
আমার ভাস্তি,
তোমার সেই পেটিস।
গরম গরম একটু খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ,
আর শারমিন সবসময় অনেক আয়োজন করে, আর তার বাসাটা দেখে তো আমি পুরোই মুগ্ধ। মাশাআল্লাহ, এত বিউটিফুল হাউস।
না বলবো যে আমি আজকে আগে আসছি, সেটা বলার জন্য আগে বলছি।
বারবি, আমি তো পারলে আরো পাতলা পড়ি। চায়ের বাহার, কত চা খেতে পারো। দেখি তোর শাড়িটা যে কি সুন্দর লাগতেছে, সত্যি অনেক সুন্দর লাগতেছে,
অনেকদিন আগের কেনা, পরা হয়নি।
খুবই অনেক সুন্দর লাগতেছে।
আজকে প্যাস্টেল কালার থিম ছিল,
It's like very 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 nice. আমাদের লিমা আপু পরে আসছে, লিমা পরে আসছে, কি সুন্দর শাড়ি। হ্যাঁ বলো না, বলো সত্যি কথা বলো যে এটা তোমার চেহারা দেখা যায়।
খুবই আরাম লাগছে ওকে দেখে।
আমাদের কিন্তু মজার শেষ নেই, প্রতিটা কথাতেই আমাদের দুষ্টুমি, অনেক অনেক ফান করেছি আমরা।
এই যে আমাদের ফুপি কামস ফ্রেন্ড, সুন্দর লাগতেছে আজকে তোমার স্কার্ফটা ডিফারেন্ট ভাবে তুমি পাচ্ছ এবং অনেক সুন্দর লাগতেছে। লুবনা দেখ দেখ তোর ফুপি আমার কাছে। আমার ওয়াও, ওর ব্যাকয়ার্ডটা কি ভাই! আমি না টিকটকে দেখে দেখে আমারও মনে ছিল এই ব্যাকয়ার্ডে তো ছবি তোলার জায়গা। শারমিন, তোমার ব্যাকয়ার্ড তো ব্যাকয়ার্ড না, it's a garden house. Oh my god, so beautiful. This is so pretty. আমরা শারমিনের বাসায়, শারমিনের ব্যাকয়ার্ডটা যে কি সুন্দর, সেখানে আমরা সবাই এখন কি যে করবো আল্লাহ জানে। শারমিন আসো, আমরা একটা মজার গন্ধ বেরোচ্ছে না? কিসের বলো তো, কিসের গন্ধ বেরোচ্ছে?
চিংড়ি, গলদা চিংড়ি, বড় বড় ঠ্যাংওয়ালা চিংড়ি আছে।
চিংড়ি। ও মাই গড।
শুটকি।
এই যে সিলভিয়া, 1 2 3। ওয়াও, কত খাবার! ও মাই গড, শুটকি।
শারমিনের বাসায় তার বাচ্চার বার্থডেতে এত আয়োজন করেছে, আমার ভিডিও কম পড়ে যাবে, বাট আইটেমের শেষ হবে না মাশাআল্লাহ। এখন এক এক করে সবগুলো আইটেম আমি খুলে খুলে দেখাচ্ছি। পোলাও ছিল, এখানে ছিল গরুর ঝাল মাংস, খুবই মজা হয়েছে মাংসটা। আর সাথে ছিল এখানে মুরগির রোস্ট, এইটাও খুবই মজা হয়েছে, খুবই সুস্বাদু। আর এখানে ছিল গলদা চিংড়ি, বড় বড় ঠ্যাংওয়ালা গলদা চিংড়ি, আমাদের মুন্না ভাবি যেটা বলেছিল, আসলেই তাই সত্যি। আর এটা ছিল খুবই মজার ভেজিটেবল। ভেজিটেবল দেখা যায় আমার হাতের হয় ভালো, বাট এই ভেজিটেবলটা অনেক মজা হয়েছিল। আর এখানে ছিল ডিম ভুনা। ডিম ভুনাও যে শারমিনের এত মজা হয় আমি খেয়েই বুঝেছি, অনেক মজা হয়েছিল। আর এখানে ছিল কাবাব, ওয়াও, তার কাবাবটাও বেস্ট ছিল। সবগুলো আইটেমই দেখেই মনে হচ্ছিল কখন খাবো। ইভেন যখন আমি এখন ভিডিও দেখছি, দেখে আমার কিন্তু জিভে পানি চলে আসছিল। আর পোলাওয়ের সাথে কাঁচামরিচ কার কার পছন্দ, আমার তো খুবই ভালো লাগে। আর ছিল লইট্টা শুটকি ভুনা, আর বুরহানিও ছিল। মাশাআল্লাহ, এত সব আয়োজনের মধ্যে যখন আমি রিপিটেডলি ভিডিওগুলো দেখছি আর ভয়েস ওভার দিচ্ছি, আমার তো জিভে পানি চলে আসছিল। মনে হচ্ছিল শারমিনকে বলি আবার কবে আসবো তোমার বাসায়। যাই হোক, সবাই খুবই তৃপ্তি নিয়ে খেয়েছি, খুবই মজার খাবার ছিল, সবগুলো আইটেম অসাধারণ ছিল মাশাআল্লাহ।
এই যে বুরহানি দেখাচ্ছি, বুরহানি, ইয়াম।
মেইন কোর্স খেয়ে এত ফুল হয়ে গিয়েছি, বাট ডিজার্টে ছিল সবগুলো আমার মানে পছন্দের খাবার, রসমালাই, মিষ্টি দই, তারপর আরও ছিল পুডিং আর বুটের হালুয়া। কেউ এত বড় প্রোগ্রামে এত কষ্ট করে বুটের হালুয়া বানাতে পারে, শারমিনকে না দেখলে আসলে বিশ্বাস হতো না। আর এখন বার্থডে কেকটা দেখাচ্ছি, যে কেকটা আসলে খুবই সুন্দর।
কেকের কালার কম্বিনেশন তো সেই সুন্দর হয়েছে। আর এটা ছিল ফারজানা আপু, সে নিজের হাতে বারবি কেকটা বানিয়ে এনেছে।
হিবার জন্য। ওই বারবি কেকটাও খুবই সুন্দর হয়েছে, খেতে অসম্ভব মজা হয়েছিল। আর এই কেকটাও আমার খাওয়া হিস্টনে কেকগুলোর মধ্যে অন্যতম আমি বলবো। অনেক সফট ছিল, খুবই ময়েস্ট ছিল। আর এই যে আমাদের Heeba বুড়ি, মাশাআল্লাহ 8 বছর হয়ে গেছে বাচ্চাটা, দেখতে দেখতে বড় হয়ে যাবে একদিন মাশাআল্লাহ। আল্লাহ যেন তাকে সুস্থ রাখে, ভালো রাখে। আর আজকে তার বার্থডেতে যেন সে তার সব ড্রিম কাম ট্রু হয় মাশাআল্লাহ।
Their conversation is really cute.
আর এখানে সব বাচ্চারাই খুবই এনজয় করছিল। যে কোনো বার্থডে পার্টিতে কিন্তু বাচ্চাদের আনন্দটা সবচেয়ে বেশি থাকে, দেখেই বুঝতে পারছেন। আর এখন সবাই মিলে আমরা হিবার বার্থডের ছবি তুলবো আর কেক কাটবো। সবাই হিবার জন্য দোয়া করবেন।
You look so pretty. Thank you. তোমাকে নেওয়া হয়নি। Come. Hi, mommy. Yeah, no, it's not live. It's a vlogging. I do vlogging. So.
Oh, okay.
Yeah. Hi. Hi, girl. What's your name? Momina. Momina. And you?
Sarah.
Yeah, and I know her. She's my daughter. <laughs> Oh no, Linnea! <laughs> Hi, girls. My Hiramundi team.
Say hi, everybody. Say hi. YouTube channel.
<laughs> Hi. Look pretty. All the girls are really, really pretty, mashallah. Happy birthday to you. Someone take picture, please. Happy birthday to you. Happy birthday, dear Heeba. Happy birthday to you. 1, 2, 3. One more. Very nice, very nice.
Wait, what were you gonna name the bird?
Cute, cute, cute.
Sorry, sorry. আচ্ছা, হাত দিলে ছবি আসবে না, না আসবে না।
আমাকে আর শারমিনকে দেখা যায় না।
উঁচায় তোল হাত।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
ঘুরে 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 এদিকে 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 ঘুরে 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 এদিকে ঘুরে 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 আবার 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 আবার।
হায় হায় হায়, এটা কি করতেছে?
দেখো ক্যামেরা যেদিকে, এই দেখো গার্ল।
তো আমরা দেখা যায় যেখানেই যাই ফানটা আমাদের সাথে সাথেই থাকে আলহামদুলিল্লাহ। আর এই যে শারমিন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল শারমিনকে, এত কাজের পরেও সে নিজেকে খুব সুন্দর করে, I mean to say she is look beautiful in every way. আর তার হাতের রান্না খেয়ে তো আমি মুগ্ধ। আর সে যে এত সুন্দর আয়োজন করেছে সেটার জন্য অনেক অনেক thanks Sharmin, thank you so much for your hospitality. আর সবাইকে এখানে যারা এসেছে সবাইকে খুবই ভালো লাগছিল, সবাই খুবই এনজয় করছিল প্রোগ্রামটা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন।
খাচ্ছিস? তোর খাওয়ার ভিডিও আর না নেই।
জি, আমরা কি তো না কেন নাও বেশি করে নাও, কারণ কি জানো, কারণ তোমরা কেউ শারমিনের জন্য ওয়েট করোনি।
হ্যাঁ, কি
I am the only one.
তুই হলি true friend, true friend, যাক প্রমাণ হয়ে গেল।
True friend, true friend, exactly.
তো আলহামদুলিল্লাহ সেদিনটা খুবই ভালো কাটিয়েছি। আর সেদিন তোলা কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার সাথেই থাকবেন। সবাইকে অনেক অনেক thanks ভিডিওটা পুরোটা দেখার জন্য। Thank you so much for watching. দেখা হবে আমার নেক্সট ভ্লগে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।